তোলো ভাই, তোলো তোলো।
আস্তে আস্তে বন্ধু, আস্তে।
বড়
একদম হেভি সাইজ।
ইয়ে লাগবে, জালতি লাগবে।
হ্যাঁ জালতে দাও। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল চিংড়ি মাছের টাটকা চার নিয়ে চলে এসেছি নদীতে, আর আজকে বসিয়ে দেবো। কৌশিক ভাই, চিংড়ি মাছের চার কিন্তু সব দেখো, চিংড়ি মাছগুলো
ও
ভাই কি চিংড়ি এ ভাই,
দেখো,
প্রচুর চিংড়ি ভাই,
এটা ফুল লালু চিংড়ি, লালু।
হেভি চিংড়ি, হেভি চিংড়ি।
ভাই গোটা গা তো হয়ে যাবে ভাই।
না না গোটা তুমি কি বলো তো, তুমি ওই পঁচিশ ত্রিশ পিস মতো কাটে দাও, শুধু
না না, বড় বড় সাইড করে রাখতে হবে কিছু।
আচ্ছা
পঞ্চাশ পিস মতো তুমি এক্সট্রা করে দাও, তাহলে হয়ে যাবে।
এই দেখো ভাই, আমি কি বলি, কাটার দরকার নেই ভাই, আমরা কাটা শুরু করি, বড় বড় গুলো সাইডে থাক, এই চিংড়ি মাছ কাটতে টাইম লাগবে না।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা আমি কি বলছি, কথা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা।
যদি হ্যাঁ বলো। সে তো
ব্যাপারটা হচ্ছে সেই মনে আছে আমরা আগে একবার ক্যাপ্টেন ছাড়া খেলতে আসছিলাম, আগে একদিন হারিয়ে গেছিলাম কিন্তু বন্ধুরা আজকে কিন্তু আবারও এসেছি,
সেদিন ভাই ফুল ধোকা খাইছি, হারিয়ে গেছিলাম ধোকা
আবারও চেষ্টা করবো,
আবারও চেষ্টা করবো,
একদম।
ক্যাপ্টেন ছাড়া খেলা হবে আজকে
হারলে হবে না আজকে, মানে একদিনও হারলে হবে না, চেষ্টা করে থাকতে হবে, কবে কি হবে কি বলা যায় নাকি,
না
একদম।
হাল ছেড়ে দিলে হবে না।
হাল ছেড়ে দিলে হবে না। চলো চলো চলো,
হাল আমরা কিন্তু বন্ধুরা আজকে ছাড়বো না, কোনো সাইড নেই ফুল।
আজকে কি ধরো আজকেও না হলো পরের দিন চেষ্টা করবো।
হ্যাঁ
এটা সাইজ চিংড়ির মাছ তো বাদ দিয়ে দিতেই হয়, আর জলের আজকে যা টান দেখেছো তো ভাই, তুমি দেখো এক দেড় ঘন্টার মধ্যে জল পুরো ভরে গেছে কিন্তু নদীতে।
হুম, বসে একটু সাবধানে ফেলো, সেটাই, তুমি একটু সাবধানে ফেলো। হ্যাঁ
হ্যাঁ মা মাগো,
না না ভাই কল্যাণ ভাই,
দিও দিও দিও।
হ্যাঁ
কোনো রিস্ক বেশি নেওয়া যাবে না বুঝলে, টান একটু কমে যাবে তারপর ফেলবো।
ঠিক আছে, অসুবিধা নেই। আজকে তো কোনো রান্নাবাড়ির ব্যবস্থা নেই তো আজকে কোনো, না
না না, আজকে ফুল নাস্তা,
না
ফুল নাস্তার উপরে চলবে।
ক্যাপ্টেন ছাড়া খেলা না, ফুল আজকে খিদে পেটে চালাতে হবে ক্যাপ্টেন ছাড়া।
হুম, বিস্কুট খাই, বিস্কুট খাই সময় কাটা দিতে হবে।
হ্যাঁ ভাই, এই রানিং গাছতে হবে, জলও রানিং ভরতেছে, চারও রানিং গাছতে হবে।
হ্যাঁ একদম একদম।
আর আজকে
কৌশিক ভাই তুমি একটু কাজ করো আমার সাথে,
ও
হ্যাঁ
ওই হ্যাঁ বড় চিংড়িগুলো একটু কাটিয়ে দাও, আর না বাঁচিয়ে রাখো, যদি
আমি কাটিয়ে দিচ্ছি রানিং, এই বসে পড়েছি না ভাই।
এই দেখো বন্ধু, আজকে ফুল ক্যাপ্টেন ছাড়া খেলা হবে বুঝলে তো,
লাগে কাটিয়ে দেবো।
হ্যাঁ আজকে খেলায় একটু জোশ রাখতে হবে বুঝলে বন্ধু।
জোশ রাখতে হবে পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
কোনো বন্ধুরা যেন একদম কোনো বন্ধুরা যেন বোরিং ফিল না করে।
কল্যাণ ভাই দু পিস।
না না,
না বন্ধুরা সাথে থাকতে হবে কিন্তু আজকে,
হুম
ফুল সাথে থাকবে
আমাকে সাথে সাথে বন্ধুরা আজকে মাছ ধরবে আমার সাথে।
হ্যাঁ,
একদম।
বন্ধু গাতো গাতো, বড়গুলো সাইজ করে দিচ্ছি, ছোটগুলো সব এক জায়গায় করে দিলাম
হুম একদম একদম ঠিক আছে বন্ধু, আজকে কিন্তু ক্যাপ্টেন ছাড়া খেলা, সেইভাবে কাটু।
একদম।
আজকে কাটিং ফাটিং সব আলাদা হবে কিন্তু।
হুম, কাটির মধ্যে ডিজাইন মতন থাকবে আবার।
মাছ ধরে শুধু চাও যেন মাছ যেন পাই।
কল্যাণ ভাই অনেকদিন পর তো আসলাম ভাই আমি নদীতে, আর বসে ফেলবো আজকে তুমি
হ্যাঁ বলো। হ্যাঁ একদম।
হুম
ক্যাপ্টেন, মানে আজকে তো কাকা আর দাদা আসেনি, আজকে একটুখানি দূরের দিক যেতে হবে, যেখানে আমাদের ফেভারিট জায়গায় ফেলবো ভাই একদম।
হুম হ্যাঁ, ও চেষ্টা করতে হবে মাছ বাঁধানো, এইটাই হলো কথা।
নাও নাও, গাতো গাতো ভাই, জল ভরে গেল।
তবে চিংড়ি মাছগুলো দেখে আমার পছন্দ হয়েছে খুব।
তো পছন্দের চিংড়ি মাছ ভাই, চিংড়ি মাছ।
এই চিংড়ি মাছ কেটে নিয়ে আছে প্রশান্ত দা,
হুম
হুম
ওর জন্য।
চিংড়ি মাছ হেভি চিংড়ি মাছ,
হুম, বাইসি কিনেছে।
হুম
এক একটা করে পাইছে। জল ভাই কিন্তু ভরে যাচ্ছে, স্পিডটা দেখো জলের,
হুম,
কিন্তু ভাই তুমি যাই বলো, এই টানের মধ্যে বসে ফেলানো সম্ভব না, টান একটু না কমলে বসে ফেলতে পারবো না।
টান একটু কমবে ভাই, ওই মুখে এমনি একটু টান কম আছে ভাই, আমরা যেখানে যাবো
কারণ ওই মুখের দিয়ে ঢোকে না আবার বেরোয়,
হুম ঠিক আছে, চলো না গিয়ে দেখি,
একটু কম আছে
তারপর হাওয়া আছে ভাই।
গিয়ে পজিশন দেখতে হবে, যদি হয়ে যায় ফেলে দেবো।
একদম।
হ্যাঁ সেটাই।
কৌশিক ভাই তোমার মশা চিংড়ি কাছে দিলাম।
ও দেখছিস তো
বাবা
ভাই সত্যি কথা বলো দাও তো বন্ধুদের, এটা কি আদৌ মশা চিংড়ি?
না, এটা হলো ঝুমকো চিংড়ি, দেখতে মোচা চিংড়ির মতো পুরো,
আরে সেই মোচা চিংড়ি দেখতে মানে মোচা চিংড়ি
দেখতে মোচা চিংড়ির মতো, কিন্তু এটা মোচা চিংড়ি না, ঝুমকো চিংড়ি বলা, এটা ঝুমকো চিংড়ি বলা হয়।
না, এটা নদীতে মানে ইসে থাকে, ওই জলায় জলায়।
গাতো জলদি গাতো, জলের যা স্পিড হচ্ছে,
ভাই জলের স্পিড না কমলে তো ফেলা হবে না।
ওই খাইয়ে মানে বসে বসে ফেলে একটু টিফিন টিফিন করে নেবো।
না। কল্যাণ ভাই এক কাজ করলে হয় কিন্তু ভাই, এই তাকাও, এই এই জঙ্গলের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে ব্যাগ দিয়ে ব্যাগ দিয়ে পইতে পইতে ফেলতে হবে, ফেলে
বলো। হ্যাঁ,
এইবার এবার দেখা গেল বসি তোলার সময় সব গেছো কাঁকড়া, তারপরে ওই সাপ ফাপ ইল বাঁধি থাকলো আর গাছে বাঁধলো কুড়িটা মতো বসি গাছে বাঁধলো।
বসতে দেখতে তাহলে কি সাপ পাব ইল বাইতে থেকে গেল। হুম
টানে ছিটতে বসে ছিঁড়ে গেল,
হ্যাঁ
হুম
তাহলে লাভটা কি হবে?
শেষ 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 একদম বন্ধু।
কমপ্লিট হয়ে গেল। ও
না মাগো।
দিও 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 মা দিও, জয় মা জয় মা।
কল্যাণ ভাই চিংড়ি মাছ অল্প কটা থেকে গেছে, রেখে দি।
হ্যাঁ ঠাকুর কই হাসুটা যদি দেয়া লাগে।
হ্যাঁ রেখে দাও
চলো ভাই চলো, দাও দাও,
দাও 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 দাও।
চলো চলো গিয়ে বসি বলি, টাটা। বন্ধুরা আমরা কিন্তু দুটো নদীর মোহনায় চলে এসেছি, আর এখন সব চারপাশ কিন্তু গাঁথা কমপ্লিট, আর বসিয়ে ফেলবো। কৌশিক ভাই তুমি তাহলে ছোটটা ছেড়ে দাও।
হ্যাঁ দাও দাও দাও, মার নাম নিয়ে।
হ্যাঁ মা, মা গো মা।
হ্যাঁ হ্যাঁ মার নাম নিয়ে দাও খালি।
ভাই তুমি একটু দেখে ফেলো, জলের টান আছে খুব।
হ্যাঁ ঠিক আছে ভাই। এই দেখো প্রথমে নটেঙ্কি শুরু করছে বসতে, প্রথম বসিগুলো জড়ানো রয়েছে, তিনটে গেল, চারটে, পাঁচটা, পাঁচটা বসতে ঠাই পেয়ে গেছে। হুম,
ফেলে দাও বন্ধু, ফেলে যাবে তুমি।
না ফেলেছি না,
বসতে জড়াবে না তো ভাই?
না জড়াবে না।
ঠিক আছে।
হ্যালো ভাই, ফেলো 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 ফেলো।
হ্যাঁ
মাগো মা পুরো একদম পইদে পইদে যাচ্ছে মাগো, দিস মা আজকে
না আজকে হেভি হেভি একদম হেভি পড়তে বসে।
এখন মা কি করে, সবকিছু ঠিক আছে, চারাও ঠিক আছে, জায়গাও ঠিক আছে, জলও ঠিক আছে, কি ভাই?
একদম।
হ্যাঁ আর মেন কথা তোমার দক্ষিণে হাওয়াও আছে।
হুম,
মাছ ওঠে তো দক্ষিণে হয়
এ মা কি উঠবে তা ঠিক আছে, কেন শামুক উঠে দিল দুটো, কাল লেগে যায়।
না ভাই। ভাই ওরম আশা
করি না ভাই, না ভাই ফেলো ফেলো।
হ্যাঁ
এই বসে পাচ্ছি অনেকদিন পরে, আজকে সুযোগ পাইছি ভাই, ধরে নিয়েছি, পুরো মাথায় উঠে পাচ্ছি।
হুম, আহ একদম রসালো স্যার। এবার এসে একটা ট্যামা দাও ভাই, ভাই দাও, ট্যামা আছে।
ও তুমি ধরে রাখো, এমনি টান পড়ে যাবে গতি খুব।
মূর্তি দারুণ পড়ছে ভাই, রোদটা নেই না, একটু কষ্টটা কম হবে মনে হয়।
হুম হ্যাঁ
আকাশ হালকা মেঘলা।
আজকে আবার এনার্জি ড্রিঙ্ক আনিস অনেক, সে দেখি নে
কি এনেছো?
গ্লুকন-ডি,
বাবা।
ও বাবা, রোদ হলেও তাহলে অসুবিধা ছিল না।
শরীর ঠান্ডা হয়ে যাবে।
না
দাও গ্লুকন-ডি কি দেখাবো জানো তো?
কি দিয়ে আর কোনো কথাই হবে না, গ্লুকন-ডি খাওয়াবে, সব ইউনিক ইউনিক খাবার
ডাবের জল দিয়ে, ডাবের জল দিয়ে গ্লুকন-ডি একদম। আজকে তো ভাত তরকারি নেই,
না
না, ডাবের জলে গ্লুকন-ডি।
ওই বিস্কুট খাবো আর ওই ডাবের জল আর গ্লুকন-ডি।
কেন ভাই, গজা আছে ভাই, গজা ফুল সাজা।
হুম সেই এই তো হয়ে গেছে, অর্ধেকের বেশি তো হয়েই গেল। ভাই ভাই দাও একটু, শেষ কিন্তু বসছি।
ঠিক আছে ভাই, কোনো চাপ নেই।
আর দুটো আছে বন্ধু,
হ্যাঁ হ্যাঁ
এই টুকটুক করে একটু বাইরে দাও।
এই পেয়ে দিলাম তো, আবার কি হয়ে গেল তো।
হ্যাঁ তুত্তুরি বুড়ি
মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
দিস মা, এক জোড়ি দিস মা আজকে। দাও একটু হালকা ভাই দাও। যা
ভাই, টাকি বেশি করে
গেছে না
না না খাই পাইনি এখনো।
কিন্তু।
তাই বলো, সব।
বন্ধুরা বসে ফেলা কিন্তু পুরো কমপ্লিট। আর এখন বসে বসে ডাব খেতে, আর গরমের সময় তো একটু ডাব লাগে, শরীরে লাগে কি ভাই?
হুম
হ্যাঁ
তাহলে তোমারটা আগে কাটি।
হ্যাঁ আমারটাই আগে কাটো ভাই, আমি মাঝে দিছি না,
বন্ধু, মাঝে দিয়েছে না
হুম
দাঁড়ায় দাঁড়ায় বসে বসে।
পুরো একদম ফুল কচি,
একদম কচি ডাব।
এইটা ভালো হয় শরীরের।
আমার ভাই ডাব খাতে হয় পিছন দিক ভাই।
হ্যাঁ না বন্ধু,
দেখ
এবার কি তোমারটা কাটবো?
কাটো,
খালি পেটে খাবো তো শরীরটা একদম। আহা
আ জল বেরোইছে, শিবের মাথায় গেল
জল বেরোইছে।
বন্ধু, হেভি জল,
কিন্তু জলটা।
হ্যাঁ পুরো শিবের মাথায় গেছে।
হেভি জল, হেভি জল।
চৈত্র মাস না, বাবার মাথায় জল দেওয়া ভালো।
আহ বন্ধু খাইয়ে দেখো শুধু অমৃত। একটু টাইম ধরে খাইতে হবে, খাইতে খাইতে ঘুমিয়ে পড়তে হবে, আবার উঠে খাইতে হবে। না বন্ধু পাইপ থাকি গেছে।
হুম না না তোমার
ফুল চিটিং হচ্ছে আমার সঙ্গে, দুজনের ডাব হাতে রেখে আমারটা ওয়েস্ট হয়েছে।
না তোমারটাই খাই, তোমার আমারটাই খাবো।
হুম,
না বেশি খাওয়া বেশি খাওয়া যাবে না।
আর নেই বন্ধু, আর নেই বন্ধু, এতে
তুমি কি আবার ডাবের জলের মধ্যে গ্লুকন-ডি মিশাচ্ছ?
আমি রোদে আছি না একটু, তাই এনার্জিটা একটু বেশি দরকার আমার।
ব্যাপারটা দেখো, ডাবের জলের মধ্যে আর গ্লুকন-ডি মিশিয়ে খাচ্ছে।
ফুল হাস্যকর।
আলাদা আলাদা।
হুম,
দেখো আমি কি বলি, ও একটু নাক মতো না, রোদ্দুরে সবসময় ক্যামেরা ট্যামেরা করে, আমরা তো তাও রানিং দৌড়ে আসি, যেমন ভিতরে ঢোকলাম।
হুম তবু তো ঢুকতে রসিক ভাই,
সেই স্বাদ।
ও বেশ অনেকক্ষণ নেওয়া হয়েছে, একদম খুলে গেলাম ভাই,
তাহলে অনেকক্ষণ তো রেস্ট নিলাম, এবার বসি তোলা হোক নাকি? তোমার তুমি রেডি তো?
একদম আমি একদম পুরো রেডি।
একদম ডাবের জল টাল খেয়ে দুপুরবেলা একদম পুরো সবাই একদম ফিটিং। কি ভাই এখন জোশ আসছে ভালো।
এখন জোশ আসবে ভাই।
দেখো ভাই, পেটে না দিলে পিঠে হবে না, যদি না খাই দেখবে সকাল থেকে ভাত খাওয়া উঠিনি, এই একটু ডাবের জল খেলু।
না না
তোলো তোলো, বড় মাছ তুলতে হবে আজকে, ক্যাপ্টেন ছাড়া খেলা না ভাই।
মাটিতে ছাড়া গেছে
হুম উঠে গেছে।
না। খুলুন ভাই, হ্যাঁ
তোলো মাছ তোলো, বড় তোলো, বড় তোলো,
দাও দাও ডাবি ঢাকি দিই,
কিছু তো পাই না।
মাথা জল দাও, মাথা জল দাও।
মাথা জল দাও ভাই একটু।
ভালো করে ঠান্ডা করে দাও, মা মাথা ঠান্ডা করে দাও।
মাথা ঠান্ডা হলে সব হবে।
না আমি টানা শুরু করে দিলাম, মাছ আসলে ডাকছি।
একদম।
বন্ধুদা জালতি তোলো তো, মাছ মাছ বড় মাছ
হ্যাঁ এই তো আমি হাতে নিয়েছি। কি মাছ?
তোলো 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 ভাই তোলো, বড় মাছ,
বড় মাছ,
টানতে তো বেশি টানা টানছে। ওই দেখো,
বিশাল বড়
এই দেখো তো, চালতি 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 চালতি
সাইজ তো। তোলো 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 ভাই তোলো, আগে তোলো, আগে তোলো। ও জিও
বাহ,
বিরাট সাইজ, বিরাট সাইজ।
জিও জিও, দারুণ সাইজ, দারুণ সাইজ।
বৌনি সাইজটা কিন্তু হেভি হয়েছে।
বাবা বিরাট সাইজ তো ভাই।
আস্তে সাবধানে, ও ছাড়া গেছে, ছাড়িয়ে গেছে।
এই ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে।
আস্তে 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 আস্তে
ওরে বাবা,
এই
আস্তে দেখো,
ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
সহজে কাটা দেয় না।
দিলি ভাই পুরো ঢুকে যায়।
হুম,
হ্যাঁ
দারুণ মাছ, দারুণ মাছ, বৌনির মাছ, ভালো মাছ।
বহনির মাছ দারুণ মাছ হয়েছে।
তোলো ভাই তোলো।
হ্যাঁ চেষ্টা করছি।
আগের দিন তো ক্যাপ্টেন ছাড়া এসে একটাও পালাম না।
একটাও পেলাম না আজকে, তাও প্রথম বহনি করলাম ভাই,
আজকে তো বৌনি হলো নাকি ভাই?
বড় মাছ দে, বড়
আজকে তবু বৌনি হলো। এই আরেকটা আছে
বহনি হলো।
মাছ দে ভাই,
মাছ।
আর একটা আছে, তোলো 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 তোলো,
হুম চলো আরো একটা মাছ আছে।
তোলো ভাই, তোলো ভাই। জুড়ির মাছ, জুড়ির মাছ।
কই গেল? পরে বসি তো মাছ
একটু নিচু নাকি?
আছে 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 আছে।
তোলো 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 তোলো,
ওই দেখো,
হুম হুম এই দেখো, এটাও দেখো বিশাল সাইজ। জলদি জলদি জলদি
তোলো
এই জালতে আছে,
জলদি,
ভাই, তোলো তোলো।
আস্তে আস্তে বন্ধু আস্তে, এত ব্যস্ত হলে তো হবে না বন্ধু। এই আস্তে,
ছাড়িয়ে না যায় দেখো,
আহ তুলে নিয়েছি।
দারুন দারুণ সাইজ, দারুণ size
Heavy size, heavy size. না ছাড়ো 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 ছাড়ো।
সাইজগুলো দারুণ।
ভাই। আজকে আমার মাঝি দেওয়া লাগতেছে না, আমি ফুল ছাওয়ায় বসে আছি।
হুম থাকো ভাই থাকো।
থাকো তুমি।
প্রশান্ত দা, মাছ ডান হাতে ধরবা, এই বাঁ হাতে ধরবা আর বড়শি ডান হাতে ছাড়াবা।
হুম, এই দেখো
দারুণ মাছ, দারুণ মাছ, জুড়ির মাছ পুরো।
সাইজটা দেখো। হুম, যাও,
আমার কই এত টান দেয় না।
দেখো দেখো দেখো, হেডটিক করো, হেডটিক করো।
তোলো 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 তোলো,
আছে
আছে,
আছে,
আছে মাছ আছে,
বাহ, তাড়াতাড়ি,
তোলো তোলো, জিও জিও।
আছে মাছ আছে, একটু দূরে আছে, দাঁড়াও। না রেডি হও বন্ধুরা।
আমি ফুল রেডি।
এই দেখো সাইজটা দেখো, জলদি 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 জলদি। হ্যাঁ
বড় বড় বড়,
ও তালিয়া তালিয়া
মোটামুটি বড়। এই দেখো একদম পুরো গ্রেট সাইজ।
বাহ, দারুন দারুন।
তালিয়া তালিয়া তালিয়া।
হ্যাঁ, এরকম গ্রেট সাইজ তুলবা, নাহলে হয়। ওই অল্প
ভাই ভালো হচ্ছে, ভালো
ও
একটু বেঁধেছিল ভাই।
হচ্ছে
তবে আজকে মনে হচ্ছে যে কিছু কিছু একটা করছি আমরা, ক্যাপ্টেন ছাড়া খেলছি আজকে।
হ্যাঁ, মাছ ধরছি ভাই। হ্যাঁ,
তালিয়া। ভাই আমি একটা কথা বলবো ভাই,
না ক্যাপ্টেন কিছু শিখিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ
এর মধ্যে যদি একটা বড় সড়ো তিন চার কেজি মাছ উঠে যায়
হ্যাঁ
হ্যাঁ, ওরে
কিরকম মজা হবে বলো তো আজকে?
ও তাহলে তো পুরো জমে যাবে।
বাবা, আর কোনো কথা হবে না, পুরো জমে ক্ষীর।
ভগবান একটা মাছ যেন দিও।
বন্ধুরা রেডি হও রেডি হও রেডি হও।
হ্যাঁ, আমি রেডি।
এ এটা চরকোতা না
কি তাহলে?
তো সেই ই মনে হচ্ছে কালীমেদ না কি বলে সেই তো,
হতে পারে ভাই, হতে পারে, আমি জানি না। পাখনা আবার কালো।
আমি চিনি না।
কালীমেদের বাচ্চা, কালীমেদের বাচ্চা। ওই দেখো পাখাগুলো দেখো, দেখলে বুঝতে পারবা।
হুম, দাঁড়াও দেখাচ্ছি। সারাই আবার মাছ আছে, মাছ
আমি ভাবছি চরকোতা প্রথমে। এই মাছ আছে, আবার মাছ আছে। হুম
তোলো তোলো তোলো,
এই নাও, বসি নাও, এই রাখলাম এখানে।
হুম দেখো
এই দেখো, একটু আলাদা।
পাখনাগুলো কালো।
কালীমেদ।
হ্যাঁ, বড়টা বাদো,
তা বাদ বাটা বড় তো বাদ চালানি, বাচ্চা একটা আইসো। এই দেখো টানতেছে আবার, বিরাট টানা টানতেছে।
তোলো তোলো।
দাও আমার দাও একটা বড় ছেলে মাছ দাও দিন, দেখ কি রকম হচ্ছে।
আরে লাঠি মাছ পেলে একটা ভালো হতো।
হ্যাঁ একটা ভোলা মাছ দাও।
লাঠি মাছ না, লাঠি মাছ।
হ্যাঁ, লাঠি মাছ
এই দেখো, এই দেখো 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 সাইজটা দেখো,
তোলো তোলো তোলো।
বড় সাইজ।
একদম হেভি সাইজ।
ইয়ে লাগবে, জালতি লাগবে,
হ্যাঁ জালটা দাও, রিস্ক নিয়ে লাভ নেই না, থাক থাক।
ওগুলো দাও।
দারুণ সাইজ ভাই, দারুণ মাছ তুলছো আজকে।
পানি প্রচুর।
দাও মা দাও, একটা লাঠি মাছ দাও।
এই নাও
দাও দাও দাও, একটা লাঠি
এই মাছ আছে,
এটা বড়
ছেলে দাও।
আবার মাছ আছে।
আবার মাছ, বা টপা টপ টপা টপ
হ্যাঁ
তোলো তোলো তোলো
টপা টপ।
আবার মাছ,
তোলো, তুমি শুধু তোলো গুরু, তোলো।
তুমি তুলে যাও, আমি ছাড়িয়ে যাই,
হ্যাঁ একদম।
আজকে ক্যাপ্টেন ছাড়া খেলা আজকে জমে যাবে পুরো
জমে যাবে।
হ্যাঁ খেলতে হবে পুরো মন দিয়ে।
একদম।
ক্যাপ্টেন গেলে বলবে
কল্যাণ ভাই,
হ্যাঁ
হ্যাঁ তোমরা কিছু খেলা শিখেছো।
আজকে আমি প্রথমে বলেছিলাম বন্ধুরা আজকে আমাদের সাথে আছে।
একদম।
হ্যাঁ সাথে বন্ধুরাও আছে না।
মাছ আসতেছে কিন্তু।
তোলো তোলো,
তোলো তোলো, সময় নিলে হবে না, হাত শুকোতে দিলে হবে না কল্যাণ ভাই।
ওই দেখো, এই নাও, না হাত শুকোতে দিলাম না। দেখো এটা সাইজ দেখো, পুরো কালো,
heavy size, heavy size.
সাইজটা হ্যাঁ ফুলকালি।
কালি চরগোদা কিন্তু এটা। দাও মা দাও মা, টপাটপ দাও, টপাটপ দাও মা, টপাটপ দাও।
হ্যাঁ নড়ছে দেখো।
টপাটপ টপাটপ, পড়ুক পড়ুক পড়ুক।
চলে আসছে, চলে আসছে।
দাও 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 দাও,
তোলো ভাই তোলো, তোলো গুরু তোলো,
এই তো চরগোদা। ছাড়ো ছাড়ো ছাড়ো, জলদি ছাড়ো।
তোমরা যে কি তুলছো গুরু।
জমে যাচ্ছে আজকে পুরো।
হুম এই নাও।
ক্যাপ্টেন ছাড়া খেলা হচ্ছে শুরু।
হ্যাঁ বন্ধুরা আছে সাথে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করেই দেবে সবাই
হুম
একদম।
একদম।
ভালোবেসে।
মাছ আসতেছে, মাছ আসতেছে, একটা বড় মাছ
তোলো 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 ভাই তোলো।
আসতে ভাই, তোলো তোলো ভাই তোলো, বড় তোলো বড় তোলো, ফুল বড় মাছ তুলতে ভাই।
মনে তো হচ্ছে বড়, টানতে তো জোরে জোরে। আর চরগোদা দেখেছো কিরকম টানে।
হুম ভাই সবসময় চরগোদার আশা করলে হবে না, একটু বড় মাছ ধরতে হবে। লাঠি
হ্যাঁ সেই রে, মাছ ধরতে চাচ্ছি।
ছেলে একটু তাইডু।
ছেলে একটু তাইডু। ও এ ম্যাজিক ম্যাজিক।
এ দেখো কি আছে, ম্যাজিক, ম্যাজিক আছে, ম্যাজিক।
হুম
না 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 না, নিচে মাছ আছে, নিচে মাছ আছে।
না না ঠিক আছে ভাই।
মাছ নিচে মাছ আছে ভাই, এটা সাবধানে ছাড়ো ভাই,
হুম নিচে অন্য মাছ আছে। এই আসছে বন্ধু, কাটা দিতে হবে না। ওই দেখো বিরাট জোরে টানতেছে ভাই।
বড় মাছ হতে পারে ভাই। এটা আস্তে আস্তে ছাড়া ছাড়ি দাও,
ধরো ধরো ধরো,
জাদু মাছ আর সব রকম পড়া মাছ,
এই মাছটা লাগে ভয়, বিশ্রী ভয় লাগে। আর বসিটা ফেলেছে পুরো খাইয়ে। আরে
ছেড়ে দাও ছেড়ে দাও ভাই। ও নৌকোর তলায়।
আমার নৌকোর দিকে আইছে বদমাশ মাছ।
জাদু মাছ না,
হুম ম্যাজিক। কই কই তোলো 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 ভাই, বড়টা কই গেল? ও বড় না, বিশাল সাইজ বিশাল সাইজ।
এই দেখো, এটা সাইজ দেখো। চালছে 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 চালছে।
না না না, বাম্পার সাইজ, এটা সবচেয়ে বড়।
ভাই এটা কিন্তু সব থেকে বড় ভাই,
দারুন দারুন দারুন,
দারুণ সাইজ ভাই, দারুণ দারুণ।
হেভি হেভি হেভি।
জিও
ও
ও জিও গুরু জিও,
চোখা সাইজ ভাই,
ভাই খুশি তো?
একদম জিও গুরু জিও।
একদম দিল সে খুশি,
ক্যাপ্টেন ছাড়া হবে খেলা একদম।
এই আসছে পুরো
বাম্পার সাইজ।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
গ্রেট সাইজ। ভাই এই দেখো কি আছে, লাঠি বলা।
ও কি ও ও ভাই লাঠি বলা না কইটি বলা লাঠি
না না, এটা লাঠি বলা, এটা লাঠি বলা বলতে হবে, ফুল লাঠি বলা এটা,
ভাই।
ভোলা বড়, হ্যাঁ হেভি টেস্ট।
মাছ ছোট হলে কি হবে, টেস্টি মাছ ভাই, এটা দারুণ টেস্ট
ফুল লাঠি বলা। এই তোমার লাঠি বলা পাচ্ছে না, কি হয়েছে? এই তো এই এই দিয়ে মজা নেই তুমি লাঠি বলা বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। এ দেখো ভাই রোদ্দুরের টেস্ট কিন্তু, হ্যাঁ
ভাই। জলে এখনো বসে আছে মানে লাঠি বলে উঠতে পারে ভাই,
বলা তো যায় না।
কোনো ই নেই।
ভরসা রাখতে হবে।
মাছ
তোলো তোলো ভাই তোলো, বড় তোলো, বড় ছেলে তোলো, ছেলে না লাঠি।
তোলো তোলো ভাই তোলো।
দাদু আসো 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 আসো, রানিং আসো, রানিং আসো।
কি ভাই?
এই দেখো
ভাই bumper size, bumper size,
ও ভাই, ও কি ও?
ফুল আসটন।
bumper size,
তোলো তোলো তোলো, গুরু গুরু গুরু।
আহ না কষি তুমি ছাড়াও।
দাও, দারুণ সাইজ,
মজা পাচ্ছ তো ভাই মাছ দেখে?
বন্ধু সাবধানে ধরো, ওই মাছের কাঁটা কিন্তু।
দারুণ মজা।
আবার মাছ আছে।
তোলো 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 তোলো, ভালো আসছে ভালো আসছে ভাই।
বাবা বাবা,
একটা লাঠি তোলো দিনি
ওমা একটা লাঠি বলা দাও।
সবার মনের আশা।
ভাই, একটা ছেলে দাও।
হ্যাঁ এই তো আসি গেছে আসি গেছে আসি গেছে আসি গেছে।
এনো এনো ভাই, এনো,
এই দেখো, এইটা সাইজ দেখো, এটা সাইজ দেখো।
ও জিও জিও গুরু গুরু গুরু,
যাচ্ছি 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 দাও।
দাঁড়াও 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 ভাই দাঁড়াও। হুম হুম, নাও নাও,
আহ এই না না না, ছাড়াও ছাড়াও
ফাটিয়ে দিচ্ছে আজকে তুমি ফুল ফাটিয়ে দিচ্ছ।
পর পর মাছ, পর পর মাছ।
ছাড়াও ছাড়াও।
এটা এখানে থাকো।
কই মা, আর কই আর কই, পরেরটা কই পরেরটা কই?
দাও দাও দাও, লাঠি দাও লাঠি দাও মা, লাঠি দাও, ফুল লাঠি লাঠি।
একদম বাম্পার সাইজ।
দারুণ সাইজ দারুণ সাইজ, একদম চোখো সাইজ।
ভাই মাছ আছে কিন্তু
তোলো তোলো তোলো,
তোলো ভাই তোলো
ছাড়াই গেল নাকি? টান পালাম। আছে আছে আছে।
আছে আছে, তোলো তোলো তোলো, বড় মাছ,
হ্যাঁ বড় মাছ মনে হচ্ছে, মনে হচ্ছে তো।
তোলো ভাই তোলো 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 ভাই তোলো।
তোলো তোলো তোলো।
টানছে তো বিশাল দোলা দিচ্ছে, সেই বড় মাছ যেরকম দোলা দেয় না ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিও জিও
পুরো সেরকম দোলা দিচ্ছে।
তোলো তোলো ভাই তোলো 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 তোলো,
ভাই, তোলো তোলো।
আমার দাও দাও দাও
দাও দাও দাও দাও দাও দাও।
ভাই, কতদূর গেল?
বন্ধু নৌকোর মাথাটা একটু ওইদিক ঘুরে দাও বন্ধু,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
একটু ডাইন রাখো, ডাইন রাখো, মাথা ডাইন রাখো, মাথা ডাইন রাখো, মাথা
মাথা ঘুরে দাও, মাথা ঘুরে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কতদূর গো ভাই?
তোলো তোলো তোলো
বিশাল জোরে দোলা যাচ্ছে ভাই, বিশাল দোলা যাচ্ছে।
দোলা যাচ্ছে।
ভাই।
তালি বন্ধু, তালি বন্ধু, বড় মাছ দান বাঁধে গেছে
হ্যাঁ ছেলে মাছটা হবে, ছেলে মাছটা হবে ভাই, ছেলে মাছ তোলো ছোলে
কই গেলে গো?
ভাই। তোলো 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 ভাই, কতদূর ভাই, কি করতেছো ভাই?
তোলো ভাই তোলো তোলো, বড় মাছ ভাই, বড় মাছ তোলো তোলো। আমি ভাই চলে আসি কিন্তু সামনে।
ভাই কেমন হচ্ছে?
চলেছে রে, ভাষা দিয়েছে, লেজ ভাষা দিয়েছে।
তোলো তোলো ভাই তোলো তোলো ভাই তোলো।
ওই দেখো,
বড় কান মাছ, কান মাছ, কান মাছ, কান মাছ, ধরো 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 ধরো, জিও জিও, সাবধানে কলাম ভাই, সাবধানে,
বড় মাছ। ও জিও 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 ভাই, সাবধানে তোলবা সাবধানে তোলবা গুরু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে
খেলায় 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 খেলায়
খেলা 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 তোলো, খেলা
আস্তে।
খেলায় খেলায়,
খেলা। ও জিও জিও মা মা জিও মা।
আস্তে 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 ভাই, এবার দিদো দিদো দিদো। বড় কান মাছ, সাবাস,
নিয়েছি ভাই,
দারুণ সাইজ দারুণ সাইজ
মনস্টার মনস্টার,
হ্যাঁ
ভাই, জিও গুরু জিও ভাই।
জিও মনস্টার ভাই।
আজকে আমরা প্রমাণ করে দিলাম ক্যাপ্টেন ছাড়া খেলা হয় ভাই,
ও একদম
খেলা যায়।
একদম
দেখো,
দাও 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 দাঁড়াও ভাই, দাও মাছটা ধরো, মাছটা
দারুণ ভাই।
ও
ধরো।
ভাই যাই বলো, মাছটা অনেকক্ষণ আগে বাঁধিছে দেখো
লেজ দেখো বাইরে দাগ হয়ে গেছে মাছ।
দেখো লেদে ঘষা খাই খাই কি হয়েছে।
ভাই। জিও ভাই জিও জিও ভাই জিও,
তোলো তোলো ভাই,
সাবাসি দাও।
সাবাসি সাবাসি সাবাসি।
আহ ছাড়াও ছাড়াও ঠিক করে
বাঁধিছে জম্বের বাঁধা, কারণ যাওয়ার চেষ্টা করেছে দেখলি বোঝো না।
কেটে দেবো,
না না কাটতে হবে না,
কি মা কি কাটে দেবা?
বসির গোড়াতে কেটে দিই।
দাঁড়াও, বসে টান পড়তেছে
টান পড়তেছে ভাই।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি
তুমি আজকে যা জাদু দেখালে ভাই,
ভাই, চেষ্টা করো, ছাড়ানোর চেষ্টা করো, ছাড়ানোর চেষ্টা।
আমি ছাড়ানোর চেষ্টা করছি।
একদম হেভি জাদু দেখালে, হেভি জাদু।
এদিকে ভাটা এবার বস, বোট নামে যাচ্ছে।
ঠিক আছে ভাই,
তুমি ছাড়াও ছাড়াও ছাড়াও, বসি বাইরে রেখে দাও।
না কাটিয়ে দাও না বসছি
কলাম ভাই, এ ছাড়াতে গেলে সমস্যা আছে।
দেখো আমরা ছাড়া
ও ভাই তুমি কি বাদাইছো ভাই, এ অসময় ভাই বর্ষা
এই তাই তো সত্যি, এটা কিন্তু পুরো ফুল অসময় কান মাছ বাঁধিছে না, বাজে না
ভাই, তুইও একদম দারুণ দারুণ।
এই যে ছাড়াইছি ভাই, ছাড়াইছি।
এমন না, তবে আমরা কিন্তু অনেক, তবে কিন্তু ভাই আমরা অনেকদিন পাই না কিন্তু কান মাছ, বলো
বন্ধু দু হাতে ধরো, দু হাতে, দু হাতে বন্ধু,
দাঁড়াও বন্ধু, ধরতে দাও বন্ধু।
রাজীব ভাই।
দু হাতে ধরো, আমি লেজ ধরছি না।
সাবধানে সাবধানে, দেখো ঝাটকা কাটানো লাগে ভাই, সাবধানে আজ্জা করে করো।
আচ্ছা মাথা
সবাই খুশি তো?
একদম,
একদম ভাই একদম, তোমার বলতে হবে ভাই, দারুণ সাইজ, দারুণ
এই দেখো
এ আছে, আমি ভয় পাচ্ছি।
সাইজ।
এটা ভাই তিন কেজি হয়ে যাবে প্রায়,
হ্যাঁ হ্যাঁ
হবে না,
আড়াই তিন কিলো হবে। মাথা মোটা না, দাঁতটা দেখো,
দেখো পেটটা দেখো না, একদম নাদুস নুদুস, হেভি মাছ, হেভি মাছ।
দারুণ মাছ
আমি কিন্তু ভাই বিরাট খুশি হয়েছি ভাই, যা
আহ
একদম
বল বল।
দারুণ।
হিলছে
আজকে ক্যাপ্টেন ছাড়া খেলা হলো শুধু বন্ধু।
একদম।
মাছ আছে, মাছ আছে, আবার মাছ আছে,
তোলো বড় তোলো, বড় তোলো,
তোলো তোলো ভাই, তোলো তোলো তোলো, বড় তোলো, বড় তোলো। আহ কি মাছ,
টানছে, ভালোই টানছে। মাছ আছে কিন্তু আমার বসতে।
তোলো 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 ভাই তোলো,
তোলো ভাই তোলো, বড় তোলো, বড় তোলো।
হালকা ডানে রাখো, হালকা ডানে রাখো, ডানে রাখো, ডানে হালকা।
হ্যাঁ তোলো তোলো ভাই, বড় তোলো, বড় তোলো বন্ধু, হালকা ডান দিকে দাও।
দেখি তো
আমার অনেকদিন পর কাইন মাছ একদম জমে গেল পুরো
আহ
একদম।
সত্যি। আজকে আজকে বাড়ি যখন যাবো মাছ দেখে দুজন খুশি হয়ে যাবে।
এই চলে আসছে, চলে আসছে, মাছ চলে আসছে।
দেখো না, খুশি নি নাও নাকি বাদি গেছে, তুলে দাও তুলে দাও।
না আছে, আছে, না মোটামুটি ভাঙা খারাপ বাঁধছে, ভালোই বাঁধছে। ছোটের উপরে বাঁধছে না, পুরো ঢুকে গেছে।
হুম, কাইন মাছ যেরম দিছে ওই ওইরম দিছে, ও ভাবিছে আমিও কাইন, কিন্তু তুমি তো স্বর্গদা।
হুম
আইছে আইছে এই দেখো
তোলো ভাই, তোলো তোলো তোলো।
বাহ, বিশাল বড় তো।
সোন কাঁকড়া, সোন কাঁকড়া।
হুম,
ও বড় বলে তখন তখন খুশি হও, ছোট বলে আর খুশি হও না নাকি?
আরে যা আসে তাই।
না না খুব খুশি, ওরে বাবা কি খুশি, এ খুশি ধরে রাখতে পারছি না, বিশাল খুশি।
হ্যাঁ বিশাল খুশি ভাই, বিশাল খুশি।
শুধু বড়ই বাঁধে, ছোটটা বাঁধে না, তাই তো?
না না ছোট বাঁধবে, এরা আমাদের যখন মাছ পাই না তখন তো এরা টান দিয়ে যায়।
হ্যাঁ তখন তো এরাই তো বাঁচায় রাখে একদম। না মাছ আছে একটা,
তোলো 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 ভাই, কি মাছ আছে ভাই? ছাড়ি দাও, ছাড়ি দাও,
এটা ছেড়ে দাও ভাই,
ছাড়া ছেড়ে দাও,
ছাড়াই ছাড়ি দাও।
সাইজের।
আগের দিন আমরা একটা পাইছিলাম,
হুম এইরকম পুরো, এর থেকেও ছোট,
ওরে বাবা, এ লাফালাফি বেশি দেখ,
বসে উঠে গেছে প্রায়, বুঝলে?
এর থেকেও ছোট
গ্রাফি ভাসিয়ে গেছে।
বিশাল বড় মাছ, ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দাও।
ভাই। তুলে ফেলো গ্রাফি, তুলে ফেলো।
হ্যাঁ গ্রাফি প্রায় উঠে গেছে,
তোলো ভাই তোলো।
গ্রাফি উঠে গেছে।
উঠে গেছে, ঠিক আছে না।
না মাছ যা হয়েছে একবারে খারাপ হয়নি।
না ভালোই মাছ হয়েছে, প্রচুর মাছ হয়েছে।
হ্যাঁ আমি তুলে যাচ্ছি ভাই।
হ্যাঁ মাছ ফাছগুলো তুলতে হবে তো, তোলো। আমি শোলটা শোলটা আমি গোটাই, তোমার মাছগুলো তোলো।
হ্যাঁ এই তো সামনে চলে আসছি ভাই আমি। আচ্ছা ভাই তাবুটা পরিষ্কার করো।
হুম হুম হ্যাঁ ধুয়ে দিয়েছি।
ধুইছো মাছটা
যা বাকিটা খেয়ে
ভাই? আজকে এই দিল খুশ করা মাছ পুরো Kan magur।
একদম
না প্রথমে বউনি ভোলা, বেঁকে উঠেছে ভোলা।
ট্যাংরা।
মাছগুলো একটু সাদা মতো হয়ে গেছে না?
হ্যাঁ একটু সাদা হয়ে গেছে,
ও গরমে না।
গরম গরমের সময় তো ওরা একটু সাদা হয়।
হুম কালার চেঞ্জ করেছে।
হুম প্রশান্ত দা উই কিন্তু একটা উই যে কোনায়।
হুম, ওরে বাবা, কোথায় ঢুকে থাকে।
তোলো তোলো,
হুম ভাই তুলছি দেখো, এটা হচ্ছে বড় স্বর্গদা ভাই।
আসো,
তবে কাইন মাছের সাবধানে। হ্যাঁ
হুম
তোমার জন্য কাইন মাছ সুমন ভাই তুলবে।
হ্যাঁ আমি তুলে দেবো, অসুবিধা নেই। এ ভাই কিতে যে, হুম সব পুরো মহারাজা।
এ বাবা মহারাজা না এরা।
ভাই আসছে না,
রোদ না মাথা খুব।
এটা লালা।
এ দিয়ে ঔষধি বানানো যাবে।
হুম ফুল ভাই, এই কাইন মাছ তোলা একটা বিরাট রিস্ক।
ভাই দু হাত দিয়ে তোলো,
না না এক হাতে হয়
আরো আছে দুটো আছে।
না, দুই হাত লাগাই
বন্ধু দু হাত লাগাও, কাটা টাটা দিলে কিন্তু শেষ।
শেষ।
মাছ পড়ে গেল, মাছ পড়ে গেল।
ভাই ধরে রাখো, একটু ধরে রাখো। ভাই ওজন আছে।
আহ ওই সামনে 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 সামনে।
এই সামনে রাখো।
আরে বাবা রে, তাও আড়াই তিন কিলো তো হবেই।
কতটা হবে ভাই তবু আনতে মনে হয় তিন কিলো না?
হুম তিন কিলো হয়ে যাবে।
আহ পুরো মাথা মোটা কাইন না,
হ্যাঁ বল না আবার।
এর মাথার যা স্বাদ হবে না।
যা টানতেছিল
হ্যাঁ
হ্যাঁ
বাবা।
কত নিচ থেকে টানলো বলো তো?
হেভি মাছ, হেভি
মাঝখানে তো প্রায় দু তিন মিনিট তুমি শুধু টানলে।
হ্যাঁ এমনটা টানছে মনে হচ্ছে হাতের কাছে চলে আসে।
ভাই। চরকোদা তো মাছ ভালোই হয়েছে বুঝলে ভাই, চরকোদা মাছ উঠেছে ভাই।
হ্যাঁ
ভাই দেখো কাটা মাটা না দেখো,
আমি যে কাটতে নিয়েছি তক্তা দিয়ে।
না না ঠিক আছে,
তোমার দিকে যাচ্ছে তো,
হুম
সেফটি রাখো ভাই।
সেফটি রাখা ভালো।
কাইন মাছের কাটা কিরকম কাটা জানো তো, একবার দিলি ওই ঘন্টা খানেক লাফাতে হবে।
হুম
কোন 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 কিলো?
মাছ কিন্তু খারাপ হয়নি বলো?
হ্যাঁ না একটু গুনি, একটু গুনি।
না একদম দিল খুশ হয়ে গেছে।
হ্যাঁ
এখন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আর ভোলা মাছ
হ্যাঁ তেরো চোদ্দ পনেরো ষোলো
এই যে এই যে এই যে
সতেরো,
সতেরো, আর
সতেরোটা মাছ,
সতেরো পিস মাছ।
ছাড়লাম একটা আঠেরো, আর একটা ইয়ে শঙ্কর মাছের বাচ্চা ছাড়লাম উনিশ,
জি জাদু মাছ।
উনিশটা মাছ তাহলে হয়েছে একদম।
উনিশটা, আর একটা হলে হয়ে যেত কুড়িটা একদম।
বন্ধুরা মাছ কিন্তু একবার খারাপ ধরিনি, কিন্তু আমরা অল্প সময় এসেছিলাম, খুব বেশি সময় না, মানে কটা মানে দু ঘন্টা তিন ঘন্টা মনে হবে বলো,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা, তার বেশি হবেই না। তো এই অল্প সময়ের মধ্যে অনেক মাছই ধরেছি। আর রাজুদা আর কাকা কিন্তু আজকে আসতে পারেনি, তো একটু কাজ আছে, কারণ সামনে একটা খুশির খবর আসতে চলেছে, তার জন্য সবাই একটু ব্যস্ত আছে, যে যার মানে আলাদা আলাদাভাবে একটু ব্যস্ত থাকছে, সবাই একসাথে আসতে পারছি না, তার জন্য আমরা সত্যি সত্যি দুঃখিত। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে তো দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।